নমস্কার বন্ধুরা, কিচেন বাহারের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এঁচোড় দিয়ে যে কত রকমের রেসিপি হয় সেটা বোধহয় হাতে গুনে বলা যাবে না। তবে আমার আজকের রেসিপি এঁচোড়ের কোফতা। কোফতার জন্য সাতশো গ্রাম এঁচোড় কেটে হলুদ নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন ওই এঁচোড়টা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে চেপে চেপে একটু স্ম্যাশ করে নেব। এটা খুব ভালোভাবে স্ম্যাশ করতে হবে, এতে কোফতার শেপটা ভালো হবে। এঁচোড়টা স্ম্যাশ করে নেওয়ার পর এতে দিচ্ছি মিহি করে কুচনো একটা বড় সাইজের পেঁয়াজ। গ্রেট করা আদা দিচ্ছি এক টেবিল চামচ, রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ, চারটে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এক চামচ দিলাম জিরে গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী দিলাম নুন। দেড়শো গ্রাম পরিমাণ দিচ্ছি ভিজিয়ে রাখা মটর ডাল বাটা। মটর ডালটা খুব মিহি করে নয়, একটু অমসৃণ করে বেটে নিয়েছি, এতে কোপ্তার স্বাদটা ভালো হয়। এক চামচ দিলাম চিনি গুঁড়ো, আর সবশেষে দিলাম তিন টেবিল চামচ চালের গুঁড়ো। এবারে সব কিছু একত্রে খুব ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন সমস্ত কিছু এঁচোড়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়, কোনো কিছু যেন দলা পেকে না থাকে। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে অল্প করে মণ্ড নিয়ে কোপ্তার শেপ দিয়ে নেব। প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটা গোল শেপ করে নিয়ে মাঝখানটা একটা গর্ত করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো দুটো কিশমিশ। এবার গর্তটা বন্ধ করে দিয়ে একটা লম্বাটে শেপ করে নেব। কিশমিশটা অপশনাল, এটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তবে কিশমিশটা দিলে কোফতা ভাজার সময় কিশমিশটা ফুলে উঠে কোফতার ভিতরে একটা গ্যাপের সৃষ্টি করবে। এরপর ওই কোফতাটা যখন আমরা ঝোলে দিয়ে ফোটাবো, তখন এই কোফতার ভিতরে গ্যাপ থাকার জন্য খুব সহজেই ঝোলঝাল ভেতরে ঢুকে যেতে পারবে। এর ফলে কোফতাটাও বেশ নরম আর খেতে ভালো হবে। সমস্ত কোফতাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার চলুন কোফতাগুলো ভেজে নিই। কোফতা ভাজার জন্য কড়াই দেড়শো এম এল পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার কোফতাগুলো ভেজে নেব।
কোফতাগুলো খুব ধৈর্য নিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে ভাজতে হবে। খুব জোরে নাড়াচাড়া করে বা তাড়াহুড়ো করে কোফতা ভাজতে গেলে কিন্তু কোফতা ভেঙে যাবে। মিডিয়াম ফ্লেমে আলতো হাতে নাড়াচাড়া করে কোফতাগুলো ভেজে নিয়েছি। এবার কোফতাগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত কোফতা ভেজে নেওয়ার পর একটা কড়াই আমি ছয় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। জিরে তেজপাতাটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচনো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া একটা বড় সাইজের টমেটো। টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি দেড় চামচ। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। গুঁড়ো মশলাগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচ ছয় কষিয়ে নিলাম। এখন প্রায় দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা। এবার মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। সাত আট মিনিট মশলা কষিয়ে নেওয়ায় দেখুন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এখন পরিমাণ মতো দিচ্ছি গরম জল। জলটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেব। ঝোল মিনিট পাঁচ ছয় ফুটিয়ে নেওয়ার পর এবার কোফতাগুলো দিয়ে দিচ্ছি। কোফতাগুলো দিয়ে ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। ছ সাত মিনিট হাই ফ্লেমে রান্না করায় দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। এখন এক চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা ঘি খেতে পছন্দ করলে এই সময় এক টেবিল চামচ পরিমাণ ঘি এর সাথে অ্যাড করতে পারেন। আমি যেহেতু ঘিটা পছন্দ করি না, এই জন্য আমি ঘিটা স্কিপ করেছি। তবে এর সাথে কিন্তু ঘি অ্যাড করলে এর স্বাদ আরও বেশি ভালো হবে।
গরম মশলা দিয়ে মেশানো হয়ে গেছে। এঁচোড়ের কোফতা কারি একদম তৈরি। একটা কোপ্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কোপ্তাটা যেমনি সফট তেমনি জুসি, একদম ভেতর পর্যন্ত নরম হয়ে গেছে। আমার এই এঁচোড়ের কোফতা কারি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।